দর্শক, সিএনটিভির লাইভত অনারারে স্বাগত, সাথে আছি আমি মোহাম্মদ Didar Alam. আজ অনারা লই যাচ্ছি চট্টগ্রামের দক্ষিণ কাট্টলীর রানী রাসমণি ঘাটত মধ্যে ইলিশ ঘাটত, যে ইলিশ ঘাটত আসলে দৈনিক দুই তিনবার ইলিশ উঠে বলি আমরা এরকম কিছু জানিতে পারছি, কিন্তু এর যারা আসলে ক্রেতা বিক্রেতা রয়ে তারা তো আসলে জানিতে পারলাম যে যদিও বা এই রানী রাসমণির ঘাটত মধ্যে দৈনিক দুই তিনবার ইলিশ উড়ি থাকিলেও আসলে চট্টগ্রামের মানুষ যারা আছে তারা আসলে কিন্তু ইলিশ তেমন একটা হাইট না পারে বলে আর জানাই। ইয়ানোর কারণ এটা কারণ আসলে এই এর যে রানী রাসমণি ঘাটত দৈনিক দুই তিনবার ইলিশ মাছ উড়ে, আসলে এই ইলিশ মাছ দিন ওনার বাংলাদেশের বিভিন্ন জেলার মধ্যে যার গই এই কারণে ডিজাইনে চট্টগ্রামের যে লোকাল মানুষ যারা আছে আসলে তারা তারা মনের মতো করিয়ে এনে দাম বেশি হওয়ার কারণে চট্টগ্রামের মানুষ খাইতে না পারার বলি এন্ডিলে কিছু তথ্য আরা পাই। এটা আসলে আরা কিছু আহ ক্রেতার লগে আসলে আরা হতা হয়ে ফেলার চেষ্টা করছিলাম, আসলে আহ হতা হয়ে ফেলে আরা কিছু ক্রেতার লগে চেষ্টা করি। ভাই, আপনি কি মাছ লইলেন না ভাই?
এই মাছ হই দিয়ে মাছ হইতো পাঁচশো করে
হ্যাঁ, লইলেন না? হত করে লইলেন পাঁচশো কেজি।
কেজি। দাম তো বেশি, দাম তো নয়। আয় তো সবসময় আরো বাড়ি মাঝে মধ্যে আইন, কিন্তু এখন দাম না হবে তো।
আচ্ছা, আর ক্রেতার লগে যে হত হয়ে না আসলে জানিতে পারলাম যে ও আসলে একই হতা হইয়ে যে আসলে মাছের দাম খুব বেশি। তো খুব বেশি হইবার কারণ আসলে একে নেই যে ওই যে আমরা কইলাম যে চট্টগ্রামের মধ্যে যদিও মাছ উঠে, কিন্তু আসলে চট্টগ্রামের বিভিন্ন এই যে জেলার মধ্যে মাছ কিনতে আর আয় আরোগ্য বিক্রেতার লগে হত হয়েছে। মাছ ডেলি তিনবার,
হ্যাঁ, ডেলি তিনবার করে ওঠে। মাছ এখন একটু ডালা তো, কাল থেকে মাছ একটু বাড়বে, আরো দাম কমবে, কাল থেকে দাম কিছুটা কমবে।
আচ্ছা, এখন আজকে
আজকে একটু সীমিত আছে, কালকে আরো কমবে, মানে দিন গেলে কমবে, জোর লাগছে তো তাহলে।
আচ্ছা দর্শক, আরা যে ক্রেতার লগে আসলে হতা হয়ে না বিক্রেতার লগে হতা হয়ে না জানি পারলাম যে আসলে আজ মাছ একটু কম উঠোনের কারণে যাইয়ে না আজ একটু আসলে দাম বেশি বলি এমনটা আরারা জানাইয়ে। আসলে তারপরে আরা আরো বিক্রেতার ক্রেতার লগে হতা হয়েছে। এটা আসলে মাছ বেচা কিনা চলে সাড়ে পাঁচশো টাকা পাঁচশো টাকা দরদাম চলে। তাই অনুরোধ ক্রেতার লগে হতা হয়েছে।
আর পারিব ভাইয়া। আর না সাইজি লেভেলে এটা তো দাম বেশি, বাজার কিনার দাম বেশি। আগে মেশি আর আসতাম যে সমলাই, এখন সাইজি আরে আবার দাম দাম বেশি। এখন বাজার তুলি আয় উপভোগ সাইজ দিন লোক একজন আরে বেগিন অত্তল পড়ি ছোট বড় বেগিন লোক পারে হাসি মধ্যে দিকে আছে। তো আমার মনে হয় বাজার কিনারে লাভ, এটা লস আই না, ব্যক্তিগত মতামত এই অবস্থা।